পাশেতে বসিয়া রামা কহে দুঃখ বাণী, ভাঙ্গা কুজ্জা ঘরখানি পত্রে ছাউনি। ভেরান্ডার খাম তার আছে মধ্য ঘরে, প্রথম বৈশাখ মাসে নিত্য ভাঙে ঝরে। পাপিষ্ঠ জ্যৈষ্ঠ মাসে প্রচণ্ড তপন, খরতর পড়ে অঙ্গ রবির কিরণ।
পাপিষ্ঠ জ্যৈষ্ঠ মাস, পাপিষ্ঠ জ্যৈষ্ঠ মাস, বেঞ্চের ফল খায়া করি উপবাস। আষাঢ়ে পুরিল মহি নব মেঘে জল, আষাঢ়ে পুরিল মহি নব মেঘে জল। বড় বড় গৃহস্থের টুটোয় সম্বল, মাংসের পসরা লয় আবুলি ঘরে ঘরে। কিছু খুদ কুড়া মিলে উদর না পুরে, শ্রাবণে বরিশে মেঘ দিবস রজনী। শীতাশীত দুই পক্ষ একই না জানি, অভাগ্য মনে গুনি, অভাগ্য মনে গুনি। কত শত খায় জোঁক নাহি খায় ফণি, ভাদ্রপদ মাসে বড় দুরন্ত বাদল। নদ নদী এক কারাট দিকে জল। আশ্বিনে অম্বিকা পূজা করে জনে জনে, ছাগল মহিষ মেষ দিয়া বলিদানে। উত্তম বসনে বেশ করো এ বনিতা, অভাগী ফুল্লরা করে উদরের চিন্তা। কার্তিক মাসেতে হয় হিমের প্রকাশ, জগজনে করে শীত নিবারণ বাস। নিযুক্ত করিলা বিধি সভার কাপড়।
অভাগী ফুল্লরা পরে হরিণের ছরু, মাস মধ্যে মাস্বর আপনে ভগবান। হাটে মাঠে গৃহে গোঠে সভাকার ধান, উদয় পুরিয়া অন্ন দৈবে দিলা যদি। যম সম শীত তথি নিরুমিলা বিধি, পৌষে প্রবল শীত সুখী জগজন। তুলি পারি পাছড়ি শীতের নিবারণ, হরিণী বদলে পাইনু পুরাণ খোসলা। উড়িতে সকল অঙ্গে বরিশয়ে ধুলা, মাঘে কুঞ্ঝটিকা প্রভু মৃগয়াতে যায়। আন্ধারে লুকায় মৃগ দেখিতে না পায়। সহজে শীতল ঋতু ফাল্গুন যে মাসে, পোড়ায় রমণীগণ বসন্ত বাতাসে। অনল সমান পড়ে চৈতের খরা, চালু সেরে বান্ধা দিনু মাটিয়া পাথরা। দুঃখ করো অবধান, দুঃখ করো অবধান। আমানি খাবার গর্ভ দেখ বিত্তমান।